বিশ্বাস করেন, লাস্ট দুই তিন বছরে আমি এত ফ্রেশ গাড়ি একটাও পাই নাই। আমি দুইটা গাড়ি আপনাদের জন্য রাখছি এই লাইভে। একটা হচ্ছে হুন্ডা গ্রেস দুই হাজার পনেরো মডেল। এই গাড়ির ইউজার হচ্ছেন একজন ব্যাংকার। উনি গাড়িটা এত সুন্দর করে সাজাইছে, চারটা রিম লাগাইতে ওনার খরচ হয়েছে আশি হাজার টাকা। উনি আবার ব্যাংক থেকে নতুন গাড়ি পাচ্ছে, এজন্য গাড়িটা ছাইড়া দিতে হইতেছে, নাইলে ওনার এই গাড়ি ছাড়ার উনি কেন, আমি হইলে ছাড়তাম না। আমি অনুরোধ করব এই লাইভটা একটু মনোযোগ দিয়ে দেখেন। একটা হুন্ডা গ্রেস গাড়ি দেখাবো আর পনেরোশো সিসির মধ্যে একটা তেলের জিপ গাড়ি দেখাবো, পিছনে আছে, পিছনে। এই দুই তিন বছরে আমি এই গ্রেস এবং ওই হুন্ডা ভেজেল তেলের গাড়ি অসংখ্য ভিডিও করছি, বাট আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না যে এই দুইটা গাড়ি এক হাজার গাড়ির ভিতরে শ্রেষ্ঠ। একটু দেখেন, আপনারাই দেখেন, আমি কিছু বলবো না, আপনারা দেখেন। এই গাড়ির রিমস ব্যাংকার সাহেব আশি হাজার টাকা খরচ করে লাগাইছে এ কয়দিন আগে। এই একটা আর হচ্ছে এই একটা, চাকাগুলা দেখছেন? এইটা হচ্ছে আপনার আমার চোখে দেখা গত দু চার পাঁচ বছরের ভিতরে শ্রেষ্ঠ একটা হুন্ডা গ্রেস গাড়ি। আমি যখন এই গাড়ির ইঞ্জিন দেখাবো, ভিতরের কন্ডিশন দেখাবো, আপনারা নিজেই অবাক হবেন যে এত সুন্দর গাড়িটা কেন উনি সেল করতেছে। সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। এই হুন্ডা গ্রেস গাড়িটা দেখানোর পরেই আপনাদেরকে দেখাবো একটা তেলের ভেজেল। অসংখ্য গাড়ি আছে, ভুরি ভুরি গাড়ি আছে ঢাকা শহরে, প্রত্যেক শোরুমেই আপনি গেলে তেলের ভেজেল পাবেন। বাট আমি এখন যে তেলের ভেজেলটা দেখাবো, এইটা আমার চোখে দেখা গত দুই তিন বছরের ভিতরে সবচেয়ে সুন্দর, সবচেয়ে শ্রেষ্ঠ গাড়ি। এই গাড়িটাও আপনারা দেখলে অবাক হবেন যে এত ফ্রেশ কিভাবে সম্ভব। আমি যে দুইটা গাড়ি দেখাইতেছি, এই দুইটা গাড়ি সরাসরি শোরুমে আইসা দেখার আগে কেউ আমার লাইভে কমেন্টস করেন না। আমি বলবো এই গাড়ি দুইটা আসতে হবে, দেখতে হবে, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে এই গাড়িগুলা কি আপনার নেওয়া উচিত কি উচিত না। আমরা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিছি, এই নাম্বারে ফোন করে গাড়ি দুইটা দেখতে আসবেন, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়ায়। এখন দেখেন ব্যাংকার সাহেবের যে গাড়িটা, একজন ব্যাংকার, ব্যাংক কর্মকর্তার গাড়ি। আপনি হুন্ডা গ্রেসে এরকম বডি কিট পাইছেন এর আগে? এই গাড়িটা এত সুন্দর করে উনি যত্ন করে রেডি করছে, কিন্তু দুঃখের বিষয় উনি আবার এখন ব্যাংক থেকেই একটা নতুন গাড়ি পাচ্ছে, যে কারণে এই গাড়িটা বিক্রি করে দিবে। তবে আমার মনে হয় যাদের পনেরোশো সিসির মধ্যে গাড়ি দরকার, এই গাড়িটাও পনেরোশো সিসি, এই গাড়িটাও পনেরোশো সিসি। শুধু আমার সাথে একটু লাইভটা দেখেন, আমি একটু ইঞ্জিন রুমগুলা খুইলা খুইলা এ টু জেড আজকে ভালো করে দেখাবো, যেন ঢাকার বাইরে থেকে যদি কেউ আসতে চান, আমার মনে হয় এই ভিডিও দেখার পরে আর আপনার আইসা দেখতে হবে না, আপনি বাড়িতে বসেই সিদ্ধান্ত নিতে পারবেন।
চমৎকার দুইটা গাড়ি, লাস্ট দুই তিন বছরে এত ফ্রেশ ভেজেল তেলের গাড়ি এবং এত ফ্রেশ হুন্ডা গ্রেস আমি আর আগে একটাও পাই নাই। ভাই গাড়ির ইঞ্জিন রুমটা আগে একটু দেখায় আসি, তারপর আপনাদেরকে অন্য জিনিস দেখাইতেছি। এই চারটা রিম লাগাইছে উনি আশি হাজার টাকা খরচ করে। এই দেখেন নিচে কিন্তু বডি কিট আছে, হুন্ডা গ্রেসে কিন্তু আপনার বডি কিট আমি এখন পর্যন্ত পাই নাই। সামনের লুকটা দেখেন, সামনের বডি কিটটা দেখেন কত সুন্দর। যাদের বাজেট বিশ লক্ষ টাকার আশেপাশে জিপ কেনার জন্য, আর যাদের বাজেট সতেরো লাখের আশেপাশে একটা প্রাইভেট কার কেনার জন্য, আপনারা একটু আমার এই লাইভটা মনোযোগ দিয়ে দেখেন। কালারটা হচ্ছে হোয়াইট পার্ল। আগে আমি বনাটের কালারটা একটু দেখাই। এটা হচ্ছে হোয়াইট পার্ল কালার। গাড়ি তো আছে মার্কেটে অনেক, অভাব নাই, কিন্তু গাড়ির মতো গাড়ি আসলে খুঁজা পাইতে একটু কষ্ট হবে। এখন দেখেন এই গাড়ির এই যে উপরের বনাট, এগুলা কিন্তু সব অরিজিনাল কালার। ভাইয়া একটু রাখেন, এই যে স্টিকারটা এদিকে তাকান, দেখেন মনে হয় একটা রিকন্ডিশন বা ব্র্যান্ড নিউ গাড়ি দেখাইতেছি। প্রত্যেকটা স্টিকার আপনি আইসা আরো ভালো মতো দেখবেন। তবে আমার মনে হয় আজকের লাইভ দেখার পরে এই দুইটা গাড়ি নেওয়ার জন্য কারাগারি লাগবে, কারণ এমন গাড়ি সত্যি খুঁজে পাওয়া যায়। এবং এই গাড়ি দুইটার প্রত্যেকটা জিনিস এখনো অরিজিনাল আছে, লাইট বলেন গ্লাস বলেন সব। দেখছেন ইঞ্জিন রুমটা একটু দেখেন, ইঞ্জিনের পিছনের হিটপ্রুফ কভারটা দেখেন। আমি জুম করে দেখালে দেখবেন ওই হিটপ্রুফ কভারের ভিতর যে খোদাই করা লেখা, সেটাও মনে হয় আপনি পড়তে পারবেন। এই যে দেখেন পিছনের প্যাডের মধ্যে যে লেখাটা দেখেন, এটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে। সো আমার মনে হয় যাদের দুইটা গাড়ি ভেজেল এবং এই গ্রেস দরকার, এই লাইভ দেখে আপনারা অবশ্যই এই গাড়ি দুইটা দেখতে আসবেন। ডাবল প্রজেকশন ইএক্স প্যাকেজ, এটা পনেরো মডেল গাড়ি। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশে, তেতাল্লিশ সিরিয়াল। এবং একটা ব্যাংকার ইউজ করছে এই গাড়ি, ব্যাংকারের গাড়ি, ব্যাংক কর্মকর্তার গাড়ি। সবগুলো লাইট অরিজিনাল, দেখে মনে হয় মনে হয় চায়না লাইট লাগাইছে নতুন নতুন, বাট এইটাই গাড়ির সাথে অরিজিনাল লাইট। প্রত্যেকটা লাইটের আপনার এই যে কোনাগুলো দেখবেন, এগুলা কখনো ভাঙা থাকে কিনা, অনেক গাড়িতে এগুলো ভাঙা থাকে। প্রত্যেকটা লাইটের এই কানগুলা আপনার একদম অরিজিনাল আছে, জেনুইন। তো এটা পনেরোশো সিসির গাড়ি, বছরে আয়কর পঁচিশ হাজার, এবং পাল কালারের খুবই চমৎকার দুর্দান্ত কন্ডিশনের একটা গাড়ি। এই গাড়ির পিছনের ইয়াটা একটু খুলে দেন ভাইয়া। এই গাড়িটাতে কিন্তু আপনার টিপটনিক গিয়ার আছে, এই দেখেন এই যে উপরে pedal shifting option, Tiptronic gear, cruise control এবং সুপার স্পোর্টস মোড, এই যে এস মোড, একটা বিগ সাইজের মনিটর আছে। সিলিং দেখেন একদম ফ্রেশ চকচকা। আমি একটু পিছনের ব্যাকডালাটা খুলে দেখাই, সামনে পিছনে সবগুলো লাইট এবং গ্লাস অরিজিনাল আছে। একটু ব্যাকডালাটা খোলেন। এটা কিন্তু আপনার এখন দেখেন এই গাড়িটা একজন ব্যাংকারের গাড়ি এবং আপনারা নিজেরাই দেখেন পনেরো মডেলের হুন্ডা গ্রেস এবং এটা রেজিস্ট্রেশন সাল দুই হাজার উনিশ। আমি আজকে একটু নিখুঁতভাবে গাড়ি দুইটা দেখাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন। এবং আমার মনে হয় ভিডিও দেখলেই আপনি সিদ্ধান্ত নিতে পারবেন, আপনার কষ্ট করে আর গাড়ির সামনে আসতে হবে না। দেখছেন একটা মানে গাড়ি যদি যত্ন নেওয়া হয় বা কম চালানো হয় তাহলে গাড়ি কত নতুন থাকে। দেখেন পনেরো মডেল গাড়ি, অথচ ভিতরে কন্ডিশনগুলো দেখেন, এই কম্বলগুলো দেখেন, এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল, গাড়ির প্রত্যেকটা লাইট অরিজিনাল। এই দেখেন কইটো দেখা যায়। আমি দুইটা গাড়িরই সবকিছু ডিটেলসে দেখাবো, মনোযোগ দিয়ে একটু থাইকেন। দুইটা লাইটই অরিজিনাল, সামনে পিছনে লাইট অরিজিনাল। এবং পিছনের এই কম্বলটা দেখেন, অনেকে ব্যাংকারের গাড়ি খোঁজে একমাত্র এই ফ্রেশনেসের কারণে। দেখছেন এখনো পর্যন্ত গাড়িতে যা আছে আমার মনে হয় জাপান কন্ডিশন, দেখছেন। সো এই গাড়িটা মডেল হচ্ছে পনেরো, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার উনিশ, সিসি পনেরোশো, মাইলেজ পাওয়া যায় অনেক বেশি কারণ এগুলো হাইব্রিড গাড়ি। তবে এই গাড়িটার ব্যাটারি বলেন, ব্রেক বুস্টার বলেন, সবকিছু আপনি আপনার মতো করে চেক করে নিতে পারবেন। সো পাল কালারের এই হোন্ডা গ্রেস পনেরোর মডেল গাড়িটা যদি কেউ নিতে চান, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করবেন। আর এই হচ্ছে রিম, বললাম যেটা আশি হাজার টাকা খরচ করে উনি লাগাইছে চারটা রিম। তো আমি এই গাড়িটা দেখানোর পরে তেলের ভেজেল গাড়িটা দেখাবো। এটা আপনি সরাসরি না দেখলে আইসা বুঝতে পারবেন না যে গাড়িটা কতটা সুন্দর। এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, হোন্ডা গ্রেস ইএক্স প্যাকেজের গাড়ি, ইমার্জেন্সি ব্রেকিং অপশনও আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। আপনি গাড়ি অনেক পাবেন, বাট গাড়ির মতো গাড়ি খুঁজতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই একটু ভালো প্রাইস দিতে হবে। এটা ব্যাংকারের গাড়ি, উনি আরেকটা নতুন গাড়ি পাইছে, এই জন্য এই গাড়িটা উনি সেল করে দিবে। এটার প্রাইস হচ্ছে ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, পনেরোর গাড়ি, উনিশের রেজিস্ট্রেশন। যেখানেই ধরতেছি মনে হইতেছে গাড়িটা নতুন, মনেই হয় না যে এই গাড়িটা ব্যবহার হয়েছে। এবার আসেন তেলের ভেজেল যাদের দরকার, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, এটা রেজিস্ট্রেশন সালটাও ভালো দুই হাজার উনিশ, সরি আঠারো, চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, জেড প্যাকেজের গাড়ি। এবং এই গাড়িটাও অসম্ভব সুন্দর। আপনি চাক চাকাগুলো দেখেন, একদম নতুন চাকা, দেখছেন ডানলপের না ইয়োকোহামার। এই গাড়ির ইঞ্জিন রুমটা একটু খোলেন, ডাবল প্রজেকশন লাইট, এবং এই গাড়িরও লাইট গ্লাস সব অরিজিনাল আছে। ভিডিওটা একটু ভালো লাগলে শেয়ার করে দেন। গ্রেট জব লেখছেন একজন, একজন লেখছেন অনেক সুন্দর গাড়ি। ভাই সুন্দর মানে কি, ওই গাড়িটাও দেখাইছি, এই গাড়িটাও দেখেন। মার্কেটে কিন্তু হুন্ডা ভেজেল গাড়ির অভাব নাই, তেলের গাড়ি। আপনি উনিশ লাখ উনিশ লাখ পঞ্চাশেও গাড়ি পাবেন, বাট এইরকম গাড়ির মতো গাড়ি আপনার খুঁজে পাইতে কষ্ট হবে। আগের গাড়িটার যেমন বনার দেখাইছিলাম, এইটার বনারটাও দেখেন, দেখলে মনে হয় কি এটা মনে রং হয়েছে, আসলে এটাই অরিজিনাল কালার। এবং এই যে স্টিকার হচ্ছে তার প্রমাণ, এই পাশের স্টিকার গুলাও দেখেন। এই গাড়িটা আমার বাসার কাছাকাছি এক বাসা থেকে কিনে আনছে ভাইয়া, এবং এইটাতেও এখনো অরিজিনাল হিটপ্রুফ কভার আছে উপরে। এটা কিন্তু তেলের গাড়ি, নন হাইব্রিড। প্রথমে আমি এই স্ক্রু দেখে, নাট দেখে ভাবছিলাম এগুলো আমরা পরে লাগাইছে, বাট এটাই গাড়ির সাথে নাট। প্রত্যেক জায়গায় এখনো জাপানি মার্কিং আছে।
দেখেন কম চালানো গাড়ি যারা খুঁজেন, যে কম ব্যবহার হয়েছে, এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে উনি নাকি মানে বিদেশে গিয়ে আবার কিছুদিন ছিল, আবার আসছে, গাড়ি চালানো হয় নাই খুব একটা। দেখেন কোনা কাঞ্চি যা আছে সব এখনো কত ফ্রেশ। এই লাইটগুলোও দেখেন, একটা কানও ভাঙা নাই, সব অরিজিনাল লাইট গাড়ির সাথে। এই যে এখানে কিন্তু আপনার কইটো লেখা আছে, দেখছেন? এই যে এই পাশের লাইটটা তো দেখেন, এই যে এখানেও কইটো লেখা আছে। আমি পিছনের লাইটগুলোও দেখাই দিব। সো এইটা হচ্ছে আপনার পনেরোশো সিসির একটা তেলের গাড়ি, কালারটা হচ্ছে রেড ওয়াইন তেঁতুল বিচি কালার। এবং এই যে এখানকার এটারে কি বলে, ফেন্ডার বলে। এই যে ফেন্ডারটা দেখেন কত নিখুঁত, কত সুন্দর। আসলে সুন্দর গাড়ি সুন্দর বলতে হবে, কোনো উপায় নাই। এইটা কিন্তু লেদার সিট, উপরে কভার লাগানো আছে, বাট ভিতরে লেদার সিট আছে। এবং এই গাড়িটার সিসি পনেরোশো, বছরে মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর। আইডল স্টপ আছে, এ অফ, এরপরে ক্রুজ কন্ট্রোল আছে, ট্রিপটনিক গিয়ার আছে এবং ইকোনমি মুড আছে। আর এই গাড়ির সাইডের এই জায়গাগুলো দেখেন, এই প্যাডগুলো দেখেন, তাহলে বুঝবেন যে গাড়িটা আসলেই ফ্রেশ নাকি আমি শুধু ফ্রেশ বলতেছি। দেখছেন, মনের মতো দুইটা গাড়ি। যারা এই দুইটা গাড়ি নিতে আসবেন, একটা গাড়িতেও আমার মনে হয় কোনো কমপ্লেইন আপনারা করতে পারবেন না। চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। তো এইটা হচ্ছে আপনার ব্যাকডালাটা একটু খুলে দেন। সো এইটা হচ্ছে চোদ্দোর মডেলের তেলের ভেজেল, যেটা নাকি আমি গত দুই তিন বছর আসলে এত ফ্রেশ ভেজেল পাই নাই, সত্যি কথা পাই নাই। এবং এই যে পিছনের এই লাইটটাও দেখেন, এই যে কইটো, এই পাশের লাইটটা দেখেন, এইটাও আপনার কইটো। এই যে দেখলে মনে হয় কি লাইট চেঞ্জ হয়েছে, বাট আসলে এগুলাই গাড়ির সাথে অরিজিনাল লাইট। এবং আমার রিকোয়েস্ট, যারা একটা তেলের ভেজেল খুঁজতেছেন পনেরোশো সিসির ভালো গাড়ি খুঁজতেছেন যারা, অবশ্যই যারা ভালো গাড়ি খুঁজতেছেন, যে যেই গাড়ি কিনলে আমি বছরের পর বছর চালাইতে পারবো, টেনশন ফ্রি, আমাকে কখনো গাড়ি ভোগাবে না, তাহলে এই গাড়িগুলো দেখতে আইসেন, ঠিক আছে? এখন দেখেন এই জায়গাটা একটু খুলে দেন ভাইয়া, এই ফোমটা একটু বাইর করে দেন, বাইর করে দেন, আমি একদম মেইন চেসিসটা সহ দেখাই দিই। দেখেন গাড়ির কন্ডিশনটা দেখেন, আপনি মার্কেটে অনেক গাড়ি পাবেন, বিশেষ করে এই ভেজেল তেলের গাড়িরও অভাব নাই মার্কেটে। বাট যদি একটা ভালো গাড়ি খোঁজেন, যে গাড়িটা অনেক কম ইউজ হয়েছে, দেখেন এই যে পিছনের এই জায়গাগুলো দেখেন, মনে হয় একটা রিকন্ডিশন গাড়ি দেখাইতেছি, দেখছেন? নিখুঁত গাড়ি, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, এবং এত সুন্দর গাড়ি আপনি একশো শোরুম খুঁজলেও পাবেন না। মনের মতো গাড়ি আসলে পাওয়া যায় না সব সময়। তো আমার দর্শক যারা আছেন, আমার যারা ভাই ব্রাদার আছেন, নিয়মিত যারা আমার ভিডিওগুলো দেখেন যে আমি একটা ভালো গাড়ি খুঁজতেছি হাসান ভাই, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আজকে যে দুইটা গাড়ি দেখাইলাম, এই দুইটা গাড়ি আপনারা সরাসরি সরাসরি একটু দেখা যান, না দেখলে বুঝতে পারবেন না, কারণ এই তেলের ভেজেলের অভাব নাই শোরুমে। দেখেন এই জায়গাটা কিন্তু জাপান থেকে এই যে এরকম আসে, এটা যদি রং হয় তখন কিন্তু এই দাগগুলা কিন্তু আপনার চলে যায়। সো এইটা আসলেই মানে লোভ লাগার মতো একটা গাড়ি, যে গাড়িটা দেখলেই লোভ লাগবে যে নিয়ে যাই, কারণ ভেজেল গাড়ি তো অনেক আছে মার্কেটে, বাট ভালোটা পাওয়া যায় না। এটা হচ্ছে নন হাইব্রিড গাড়ি, এই গাড়িতে ব্রেক বুস্টারের কোনো ইস্যু নাই, ডুয়েল ক্লাচেরও কোনো ইস্যু নাই, এগুলা তেলের গাড়ি। এলিয়ন প্রিমিও যেমন, এই গাড়িও তেমন। পায়োনিয়ারের মনিটর লাগানো আছে এবং দুইটা গাড়ি কিন্তু আসলেই অনেক সুন্দর। সাইডের প্যাড দেখলে মনে হয় যে নতুন গাড়ি। দেখেন চোদ্দোর মডেলের গাড়ি এতটা সুন্দর, একমাত্র ব্যবহার কম করলেই থাকে, আদারওয়াইজ কিন্তু থাকার কথা না। দেখেন, ওকে, সো আমি আমার দর্শকদেরকে একটু রিকোয়েস্ট করব যে যাদের একটা তেলের ভেজেল দরকার, আপনারা এই গাড়িটা আগে দেখা তারপরে অন্য গাড়ি নেওয়ার সিদ্ধান্ত নিয়েন। টায়ার একদম নতুন, রিমসগুলো সুন্দর, আর এইটাও ইয়োকো আমার চারটা রিমই সুন্দর। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, বাট এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারো সালে। রেজিস্ট্রেশন সালটাও ভালো, রেজিস্ট্রেশন হয়েছে দেরিতে। আর গাড়িটা চলছে খুব কম, বাসায় ছিল, পড়ে ছিল, এটা খুব বেশি একটা চালানো হয় নাই। একজন লেখছে গাড়িটারে সুন্দর করে দেখাচ্ছেন ভাই, thank you. আমার অনেক কষ্ট হয়েছে, বাট আমি আজকে চাইছি দুইটা গাড়ি যেন যে ভাই নিবে আমার জন্য যেন দোয়া করে। ভালো গাড়ি যারা পায় তারা আজীবন আমাদের জন্য দোয়া করে, thank you. So এই গাড়িটার প্রাইস বলে দিচ্ছি, এটা তেলের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি। এই ভেজেল গাড়ি আমার ভিডিওতে আপনি উনিশ লাখ পঞ্চাশে পাবেন, উনিশ লাখ আশিতে পাবেন, বাট এই গাড়িটা যেই কন্ডিশনে আছে এই কন্ডিশনের গাড়ি আপনি পাবেন না। তো এই গাড়িটার কন্ডিশন আইসা দেখবেন, আমি দাম বলে দিতেছি। এই গাড়িটার প্রাইস হচ্ছে আস্কিং একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিশ লাখ টাকা অ্যাভেলেবল পাবেন। ধরেন একটা গাড়ি এক লাখ কিলো বেশি চললে যেই দাম, একটা গাড়ি এক লাখ কিলো কম চললে কিন্তু দাম অবশ্যই বেশি হবে, কারণ এটা ইউজ হয়েছে কম। দুইটা গাড়ি যেই অবস্থায় আছে, একটা টাকার কাজ নাই, শুধু আইসা নিবেন চলে যাবেন, আর কিছু বলার নাই। দাম হচ্ছে একুশ লাখ পঞ্চাশ, আসলে একটু অনার করা যাবে। এটাতে আপনার দামাদামির একটু সুযোগ রাখছি, তবে খুব বেশি না। তবে গাড়ি দেখার পরে আপনি নিজেই পঞ্চাশ হাজার টাকা খুশি হয়ে বেশি দিবেন যে না গাড়ি আসলেই ভালো। সো যারা গ্রেস কিনবেন, পনেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে এক ব্যাংকারের গাড়ি, বডি কিট সহ ইএক্স প্যাকেজের গাড়ি, চারটা অ্যালয় রিম লাগাইতে উনি আশি হাজার টাকা এক্সট্রা খরচ করছে এই কিছুদিন আগে। তো এই গাড়িটার দাম হচ্ছে আপনার ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, পনেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, পাল কালার, সিসি পনেরোশো। আর এইটা হচ্ছে আপনার একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর কিছু বলার আছে? কমেন্টস করে একটু জানাই দিয়েন গাড়ি দুইটা কেমন ছিল। শেষে একটা জিনিস দেখাই দিই, অনেকেরই এক্স করোলা লাগে, আমি যাওয়ার আগে ঠিক একটা এক্স করোলা আপনাদেরকে একটু দেখাই দিতে চাই। অনেকেরই কম টাকা এক্স করোলা লাগে, একটা এক্স করোলা আছে এই যে একদম বাইরে, সস্তায় দিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে চারের মডেলের একটা এক্স করোলা, বেজ কালার, চারের মডেল। এই গাড়িটা আপনার দামটাও সস্তা আছে, কম আছে। যারা রেন্টের জন্য ভাড়ায় চালানোর জন্য একটা এক্স করোলা খোঁজেন, এই এক্স করোলা গাড়িটার দাম হচ্ছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা হলে এই এক্স করোলা নিতে পারবেন, কাগজ আপডেট। এই গাড়িগুলো দেখার জন্য আপনাদের কাছে হবে সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়ায় আইসা ফোন দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ গাড়িগুলো দেখতে পারবেন। ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালাম।